নমস্কার বন্ধুরা, অনেকদিন পর ভিডিওটা নিয়ে এলাম। দেখো এই বিশ্বকর্মা পুজো হয়েছে, তো যন্ত্রপাতি এখনও গোছানো হয়নি। আজ থেকে আবার কাজ স্টার্টিং হবে। কিছু স্পিকারেরও অর্ডার আছে, মাল চলে এসছে ট্রান্সপোর্টে, ওই দেখতে পাচ্ছ মাল চলে এসছে। এই বারো ইঞ্চি চারশো আট হবে, এই যে দেখতে পাচ্ছ এই মালটা হবে তিন ইঞ্চি কয়েলের উপরে। এক পিস জাস্ট বডিতে লাগিয়ে দেখছিলাম, এখনও কাজ টোটালি শুরু হয়নি। ওইদিকে দেখতে পাচ্ছ টোটালি জ্যাম হয়ে পড়ে আছে স্পিকারগুলো। আজ থেকে কাজ শুরু হবে। কিছু মাল এসছে, আবার কিছু কালকে আসবে। এই যে এই লিডটাও অর্ডার দেওয়া ছিল, এটাও এলো, সফট লিড কোম্পানির মতো দেখতে পাচ্ছ। এই লিডটা দিয়ে কাজ হবে। পেপার টেপার সব চলে এসছে, কমপ্লিট হয়ে গেলে ভিডিও আসবে, চিন্তা করো না। একটা সাবউফারের কাজ আছে, সাবউফারও নিয়ে এসেছি। ম্যাগনেটটা দেখতে পাচ্ছ ব্ল্যাক শাইনিংয়ের উপরে আছে, ওয়াই থার্টি ফাইভের। এটা আট পিস রেডি হবে, বিএনসি কিটের উপরে আছে, বিএনসি বডিতেও আছে, নিউ মডেলের new B N C Y thirty five গ্রেডের ম্যাগনেট আছে, কোম্পানির ম্যাগনেট দেখতে পাচ্ছ। পেপার কোনটা এই নন প্রেস ইউজ হবে, একটু বেসটা ভালো হবে বলে কোটিং করা, দেখতেই পাচ্ছ ওয়াটারপ্রুফ কোটিং আছে পেপারটা। ঠিক আছে, একটা ফিটিং করে তারপর ভিডিও নিয়ে আসবো। আজকে একটা শর্ট ভিডিও ছিল। এই কয়েলটা অর্ডার দেওয়া ছিল, এইটা একশো ওয়ান পয়েন্ট সিক্স টু লেয়ারের কয়েলটা এসছে, ওই আঠেরো ইঞ্চির জন্য জিএসটি সিরিজে, ওইটার জন্য এসছে। ওইটার কাজও হবে, ওগুলোর সব ভিডিও আসবে, এগুলো সব স্পিকারের ভিডিও আসবে, চিন্তা করার কোনো কারণ নেই, ধীরে ধীরে আসবে। দেখতে পাচ্ছ পুজো হয়েছে, এখনও এদিকে লাইনের কাজ টাজ বাকি আছে, অনেক পুজো হয়েছে, জিনিসপত্র গুছাই তারপর।